স্কুলের শিক্ষকদের সঙ্গে যখন স্যাররা কোনো টপিক দিত, সেই টপিকের ওপর আমি কথা বলতাম, সেগুলোতে প্রচুর পরিমাণে অসুবিধা হতো। আমার সে সমস্যাটা মানে স্যার যা হচ্ছে আর কি, মানে কথা বলতে বলতে স্যার আটকে যায় অনেক সময়।
ওকে, কবে থেকে তোমার এই সমস্যা?
আমার মিনিমাম আমার মানে স্যার যতদূর খেয়াল আছে, আমার যখন 4 থেকে 5 বছর মানে এজ হয়েছে তখন থেকে এই সমস্যাটা।
তুমি আমাদের সাথে যোগাযোগ করলে কিভাবে?
স্যার আপনার সাথে যোগাযোগ করলাম, আপনার ইসে ইউটিউবে ভিডিও দেখেছিলাম স্যার, ওখান থেকে স্যার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে তো তখন তারপর মানে এই সাইটে।
হুম। তোমার পরিচয় দাও।
আমি পশ্চিমবঙ্গ রাজ্যের মালদা জেলার লস্করপুর গ্রামে বসবাস করি। আমার নাম হলো প্রদীপ মণ্ডল। আমার হবি হচ্ছে বই বা এরকম কোনো সিনেমা দেখা। আমি এখন বর্তমানে একজন স্টুডেন্ট। আমি ক্লাস 11-এ শ্রীপুর অঞ্চল হাই স্কুলে পড়াশোনা করছি।
ওকে, সো প্রদীপ, তোমার কি সমস্যা ছিল এবং সমস্যা কবে থেকে তুমি ফেস করতে?
আমি এই সমস্যাটা প্রায় আমার যতদূর মনে আছে, আমার যখন 3-4 বছর বয়স হয় তখন থেকে আমার এই সমস্যাটা শুরু হয়। এবার যত আস্তে আস্তে আমি বড় হই তখন এই সমস্যাটা আরও আমার অনেক কঠিন হয়ে আসছিল।
ওকে, সো তুমি কিভাবে মাইন্ডসেট তৈরি করলে যেটাকে ঠিক করা যায়? তোমার কখন মনে হলো এটাকে ঠিক করা যেতে পারে এবং তুমি কিভাবে এটাকে ঠিক করলে?
আমার এটাকে ঠিক করার প্রথম উদ্দেশ্য হচ্ছে যে আমি স্ট্যামারিং কেয়ার ফাউন্ডেশন ইউটিউবে আমি সেখানকার ভিডিও দেখি এবং সেখানে আমি ভিডিও দেখে সেই সেখানে যে স্ক্রিনে দেওয়া নাম্বার ছিল সেখানে আমি সেই নাম্বারে কল করে আপনার সঙ্গে যোগাযোগ করি।
হুম।
তারপর আপনার সঙ্গে যোগাযোগ করে স্ট্যামারিং কেয়ার ফাউন্ডেশনে আমি যুক্ত হই।
সরি, ওকে। কি কি সমস্যা হতো, কোন জায়গাগুলোতে তোমার সমস্যা হতো বা স্ট্যামারিং হতো, একটু বলো, আর কি ধরনের স্ট্যামারিং ছিল?
আমার স্ট্যামারিংটা হচ্ছে আননোন আননোন পার্সন লোকের সামনে গেলে খুব প্রচুর পরিমাণে আমার স্ট্যামারিং হতো। তো আমার স্ট্যামারিংটা হচ্ছে যে আমি যখন প্রথমে কথাটা শুরু করতাম সেই সময় মুখ থেকে কথাটা একদমই বের হতো না। তো সেই জায়গাগুলো আমি যখন ফেস করতাম, তো সেইগুলোতে আমার অসুবিধা একবারে প্রচুর পরিমাণে বেশি হতো।
ওকে, এখন এখন কিরকম ফিল হচ্ছে তোমার? এখন লোকের সাথে কথা বলতে সেরকম সে ভয় বা সেই স্ট্যামারিং সেটা কতটা কন্ট্রোলে এসেছে?
এখন আমি যে আননোন পার্সন লোকের সামনে যাই বা কথা বলি, সেগুলোতে আমার প্রায় একদম নায়ের দিকে, মানে একদম স্ট্যামারিং শেষের দিকে খুব কম হয়, ওই মাঝে মাঝে এক দুটো শব্দতে হয়। সেই জায়গা
সারাদিনে কতটা শব্দ স্ট্যামারিং হয় মোটামুটি?
আমার এখন প্রায় সারাদিনে প্রায় 6 থেকে 7টা বা 8টা এরকম কিছু শব্দতে আমার স্ট্যামারিং হয়।
Okay, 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 okay. So তুমি এই যে স্ট্যামারিংটাকে ওভারকাম করলে, হ্যাঁ, বা এটাকে তুমি অলমোস্ট তোমার 90% কন্ট্রোল, হ্যাঁ, এবার হচ্ছে তোমার স্ট্যামারিং ওভারকাম করার জন্য তুমি কোন টেকনিকগুলো ইউজ করেছো এবং কিভাবে তুমি সেই প্র্যাকটিসগুলো করেছো, তুমি একটু বলো।
আমি আমি যখন ক্লাসে জয়েন করি তখন আমি আমি যে ক্লাসে জয়েন করি তখন আমাকে আপনি যে যে ট্রেনিংগুলো দিয়েছিলেন এবং এবং প্র্যাকটিসগুলো দিয়েছিলেন সেগুলো হচ্ছে বিএসপি ফর্মুলা এবং সেলফ টক, এরপর রিডিং প্র্যাকটিস, এগুলো এমন আরও কিছু কিছু প্র্যাকটিস আছে, এগুলোকে আমি বেশি করে প্র্যাকটিস করতাম এবং ইমপ্লিমেন্ট করতাম।
হুম।
প্র্যাকটিস করার পরেই কিন্তু ইমপ্লিমেন্ট আমি করতাম।
কোথায় ইমপ্লিমেন্ট করতে, কাদের সাথে ইমপ্লিমেন্ট করতে, কিভাবে?
ইমপ্লিমেন্ট করতাম প্র্যাকটিস করে বাইরে বের হতাম, বাড়ির বাইরে বের হয়ে আমি আননোন লোক বা এরকম কোনো চেনা পরিচিত দের সঙ্গে আমি কথা বলতাম এবং তাদের সঙ্গে আমার মানে অনেকটাই
হুম।
খুব ভালো ফিল হতো সেগুলো জায়গাতে।
ওকে, সো তোমার ফ্যামিলির রিয়াকশন কেমন এখন? তোমার ফ্যামিলি সেটাকে নোটিস করেছে বা তোমার ফ্যামিলি ফ্রেন্ডস, তো এটা নিয়ে তারা কি বলে?
আমার ফ্যামিলি বা ফ্রেন্ড, স্কুলের বন্ধু বান্ধব আছে, তারা অনেকটাই নোটিশ করেছে যে আগে তো তোর স্ট্যামারিং প্রচুর হতো, এখন অনেকটাই তোর দেখছি কন্ট্রোলে চলে এসছে। তো অনেকটাই স্যার করেছিল।
ওকে, ওকে, সো তুমি একটু আমাকে বলো যে আমি এটা যখন ইউটিউবে দেবো তো যারা অনেকের এর স্ট্যামারিং এর সলিউশন খুঁজছে, তুমি তাদেরকে কি বলতে চাও যেটা স্ট্যামারিংটা কিউরেবল কিনা বা এটা ঠিক করা যেতে পারে কি পারে না? অনেকে মনে করে যে এই প্রবলেমটা ঠিক হবে না। হুম, এরকমটা তোমারও কি ধারণা ছিল এবং সে ধারণাটা ব্যাপারে তুমি কি বলতে চাও তাদের?
আমারও, আমি যখন এই ইউটিউবে আপনার ভিডিওটা দেখেছিলাম, আগে আমারও মনে হয়েছিল যে এটা কিউরেবল বা ঠিক করা সম্ভব নয়, এটা কোনোদিন ঠিক হবে না, এটাই আমি মাইন্ডসেট করে নিয়েছিলাম। কিন্তু যখন আমি ইউটিউবে আপনার ভিডিও দেখি, আমার মধ্যে সাহস হয় এবং সেখান থেকে আমি ইউটিউবে ভিডিও দেখে আপনার ক্লাস জয়েন করি এবং এখন যে শুনছে আমাকে বা আমাদের যেই ভিডিওটা, আমি তাদেরকে একটাই কথাই বলবো যে এটা ঠিক করা সম্ভব এবং এটাকে তুমি পুরোপুরি একদম ঠিক করতে পেরে নিবে। এবার যদি তোমার নিজের মধ্যে যদি চাহিদা থাকে যে না, আমি এটাকে ঠিক করবোই, আমাকে যে করেই হোক আমাকে এটা ঠিক করতে হবে, তাহলেই সে একমাত্র ঠিক করতে পারবে।
ওকে, ওকে, সো তোমার এই যে এই 2 মাস 3 মাসের যে জার্নি, 3 মাস কমপ্লিট I think হয়নি বা হয়ে গেছে, যাই হোক। সো এই যে এই জার্নিটা, এই কোর্সের এই জার্নিতে তুমি কতদিন পরে তুমি রেজাল্ট নোটিস করতে পারলে? কারণ অনেকে ধারণা হয় যে এটা কতদিনে ঠিক হবে, বা হয়তো 2 মাস লাগবে, 3 মাস লাগবে, 6 মাস লাগবে, 1 বছর লাগবে, কতদিন লাগবে কোনো আইডিয়া নেই, কোনো কোনো ধারণা নেই। তুমি তাদেরকে কি বলতে চাও, কতদিন প্র্যাকটিস করার পরে তুমি ইমপ্রুভমেন্ট বুঝতে পেরেছিলে?
আমি তাদেরকে একটাই কথাই বলবো যে আমি মানে এটা যে একবারেই যে আমি আজকে প্র্যাকটিস করলাম, আজকেই যে আমার মানে ঠিক হয়ে যাবে, সে অল্পই হোক আর বেশি হোক, যে ঠিক হয়ে যাবে, এটা কিন্তু একদমই ধারণাটা ভুল। এবার এটাকে কিছুদিন প্র্যাকটিস করতে হবে, তারপর আস্তে আস্তে যখন তোমার মানে হ্যাবিটে আসতে লাগবে। আমার আমার এটা মিনিমাম মানে 20 থেকে 1 মাস আমি যখন প্র্যাকটিস রানিং হয় তখন থেকে আমি স্ট্যামারিংটা যে আমার কম হচ্ছে, আমি নিজের মধ্যে নিজে যে ফিল করছি সেগুলো আমি বুঝতে পারছিলাম।
ওকে, ওকে।
প্রায় 20 থেকে 1, হ্যাঁ, 20 থেকে 1 মাসের মধ্যে।
ওকে, সো এখন তুমি কোন কোন সিচুয়েশন গুলোতে যেগুলোতে তোমার আগে স্ট্যামারিং হতো, এরকম কোন কোন সিচুয়েশন গুলোতে তুমি ডিফারেন্স ফিল করতে পারছো, যেমন টিচারদের সামনে বা হয়তো কোনো দোকানে গেলে, এরকম কোনো সিচুয়েশন রয়েছে যেগুলোতে তুমি এখন সে আগের থেকে অ্যাংজাইটি বা স্ট্যামারিংটাকে তুমি কন্ট্রোল তুমি ফিল করতে পারছো, এরকম কোনো সিচুয়েশন বলো, কোনো এক্সপিরিয়েন্স তুমি শেয়ার করো।
আমার সিচুয়েশন যেগুলোতে আমার আগে প্রচুর পরিমাণে অসুবিধা হতো, সেগুলো হচ্ছে যে স্কুলের শিক্ষকদের স্কুলের শিক্ষকদের সঙ্গে যখন স্যাররা কোনো টপিক দিত, সেই টপিকের ওপর আমি কথা বলতাম, সেগুলোতে প্রচুর পরিমাণে অসুবিধা হতো। এবং আমি আমাকে যদি কোথাও বাড়ির বাইরে যেতে হতো, তখন কোনো যানবাহনে উঠতাম, সেগুলো জায়গাতে আমাকে প্রচুর পরিমাণে স্ট্যামারিং ফেস করতে হয়েছে। এমন আরও কিছু কিছু জায়গা আছে যেগুলোতে আমার স্ট্যামারিং ফেস করতে হয়েছে। এখন আমি যে এখন আমি সেগুলো জায়গাতে যাই, তো সেগুলো জায়গাতে আমাকে স্ট্যামারিং এখন ফেস করতে হয় না। স্ট্যামারিং অনেকটা আমার মানে সেগুলো জায়গা থেকে অনেকটাই ভালো আছে।
তোমার ইন্টারনেটটা একটু I think disturb করছে। ওকে, ওকে, ঠিক আছে এবার। ওকে, সো এবার যারা এই ভিডিওটা দেখছে আমি তাদেরকে একটা কথাই বলবো, স্ট্যামারিং কিউরেবল, কিওর করা সম্ভব। তার জন্য চাই strong mindset and 100% dedication. যদি 100% ফোকাসের সাথে যদি 3টা মাস ভালো মতোভাবে দেয়া যায় তাহলে পরে কিন্তু স্ট্যামারিংটাকে অলমোস্ট কিওর করা সম্ভব। অলমোস্ট বলতে 80-90% বলা যেতে পারে, পুরোটাই কিন্তু 3 মাসে কিওর হয়ে যায় না, এটা কিন্তু টাইম নেয়। এবং যেইভাবে টেকনিকগুলো বলা হয় সেভাবে যদি প্র্যাকটিস করা যায়, ইমপ্লিমেন্ট করা যায়, যতটা ফলো করা যাবে ততটা ইমপ্রুভমেন্ট ফিল করা যাবে। যদি আমি সেটাকে 100% ফলো করি তাহলে হয়তো আমি 100% সে তার যে 3 মাসের যেটুকু ইমপ্রুভমেন্ট মানে পাওয়া সম্ভব সেটুকু আমি পাবো। যদি আমি 50% ফলো করি তাহলে কিন্তু আমি সেটা 50%ই আমি কিন্তু এক্সপেক্ট করতে পারবো। সো এক্সপেকটেশনটা কিন্তু আমাদেরকে সে পরিশ্রম এবং যে জিনিসগুলো আমি ফলো করছি তার উপরে রেখেই, সেগুলোকে সামনে রেখেই কিন্তু আমাদের এক্সপেকটেশনটা রাখতে হবে, নাহলে পরে কিন্তু ডিমোটিভেশন চলে আসবে। সো আমি আবারও বলবো, স্ট্যামারিং কিউরেবল প্রবলেম, যদি সেটাকে ভালো মতো ভাবে প্র্যাকটিস অ্যান্ড ইমপ্লিমেন্ট করা যায় তাহলে পরে কিন্তু এই থেকে বেরিয়ে আসা সম্ভব। So once again thank you Pradip, thank you so much সময় বের করে ইন্টারভিউ দেওয়ার জন্য, এবং আশা করছি এই ভিডিওটা তাদের জন্য অনেকটা হেল্পফুল হবে যারা এই স্ট্যামারিং এর সলিউশন খুঁজছে বা যারা এটা থেকে বেরিয়ে আসতে চাইছে।
তো আমাদের চ্যানেলে কিছু এর আগে আমি ভিডিও দিয়ে রেখেছি যেখানে স্ট্যামারিং কিভাবে ওভারকাম করা যায়, কিভাবে টেকনিকগুলো ফলো করে বাড়িতেও নিজে থেকে কিছুটা প্র্যাকটিস করে বা কিছুটা ইমপ্রুভমেন্ট করা যায়, বা সেখান থেকে যদি স্ট্যামারিং কম থাকে তো অল্প দিনে সেটাকে সারানো যাবে, যদি একটু বেশি থাকে একটু সময় বেশি দিয়ে সেটাকে ঠিক করা যাবে। তো সেই জিনিসগুলো ফলো করুন। আর যদি মনে হয় যে না একটা গাইডেন্সের দরকার বা একটা প্রপার ট্রেনিং এর দরকার, তাহলে আপনি আমাদের দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। Thank you, thank you Pradip, thank you so much. ক্লাসগুলো কন্টিনিউ করবে, হ্যাঁ, এখনো স্ট্যামারিং পুরোপুরি সেরে যায়নি, আর যেটুকু স্ট্যামারিং রয়েছে সেটুকু যেন কন্ট্রোলে তুমি রাখতে পারো, সে প্র্যাকটিসগুলো কন্টিনিউ করবে।
হুম,
ওকে,
ঠিক আছে।
okay Pradip, thank you, thank you.